Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আজকে আমি টিনুকে নিয়ে কিছু বলতে চাই। টিনুর আজকে এই পরিস্থিতি, টিনুর একটা মানসিক অশান্তির মধ্যে চলছে। আর এই মানসিক অশান্তিটা যে আজকে হুট করে ওর নতুন চলছে তা না, মানসিক অশান্তিটা ওর অনেক দিন আগে থেকেই চলছিল। মাঝখানে অত্যাধিক বাড়াবাড়ি করছিল মেয়েটা, অত্যাধিক বাড়াবাড়ি। আর ওর এই বাড়াবাড়ি কিছু কিন্তু তার বাড়ির লোক, অর্থাৎ তার বাপের বাড়ির লোক, মা বাবা দাদা সকলে মিলে ওকে প্রশ্রয় দিয়েছে। একটা কথা সত্যি, স্বার্থ ছাড়া কিন্তু দুনিয়াতে কেউ নেই, কেউ নেই স্বার্থ ছাড়া। আজকে টিনুকে যে সবাই বাড়ির লোক এত সাপোর্ট করছে, এত ইয়ে করছে, এখানেও স্বার্থ। টিনু ভালো একটা টাকা ইনকাম করে, টিনুর একটা কিছু তাদের প্রয়োজন হলে টিনু সেটা দিতে পারবে। কিন্তু একবারও সেই মা ভাবেনি যে মেয়েটা শ্বশুরবাড়িতে যে অশান্তি হয়েছে, কোথায় তাকে বুঝিয়ে কয়ে ভালোভাবে রেখে আসবে, সেটা না করে তাকে সেখান থেকে নিয়ে আসলো। সেই সময় টিনু হয়তো কিছুই বুঝতে পারেনি, একটা অন্য পুরুষের সাথে তার ভালোবাসার সম্পর্ক হয়েছিল। তাই সে সেই সময়টা কিছু না বুঝতে পেরে মায়ের সাথেই সঙ্গ দিয়েছিল, উঠছুড়ি তোর বিয়ে। ঠিক এইভাবে সে বাড়িঘর ছেড়ে, গয়নাগাটি নিয়ে, স্বামীকে ছেড়ে, সন্তানকে ছেড়ে সে চলে আসলো। একটা কথা আছে জানো তো টিনু, কথাটা হলো একটা মেয়ের প্রথম বিয়েটাই আসল, দ্বিতীয় বিয়েটা কতটা সুখের হবে সবটাই নির্ভর করে আমাদের কপালের উপরে। আমাদের কিছু মেয়েদের দেখবে এত দেখে শুনে বিয়ে দেওয়ার পরেও শ্বশুরবাড়িতে সংসার করতে পারে না, নয় মেয়েটার দোষ থাকে, নয়তো ছেলেটার দোষ থাকে। আর তোমারও ক্ষেত্রেও তাই হয়েছে। তুমি আজকে একটা সংসার করতে করতে একটা মা তুমি সন্তানের, এমন কিছু অশান্তিও হয়নি যে সেখান থেকে তুমি মাকে বলে বাপের বাড়িতে জানিয়ে তুমি স্বামীকে ছেড়ে সন্তানকে ছেড়ে চলে আসলে। মানছি সেই সময় হয়তো তোমার সেরকম বুদ্ধি বিবেচনাও হয়তো ছিল না, কারণ তুমি অন্য একজন পুরুষকে ভালোবেসেছিলে, আর সেটাই তোমার স্বামী দেখে ফেলেছিল, শুনে ফেলেছিল, অনেক প্রমাণপত্র পেয়েছিল জন্যেই তুমি আরও তোমার মায়ের সাথে সঙ্গ দিয়েছিলে। কিন্তু আমি তোমাকে যতটা না দোষ দেব, তোমার মাকে, তোমার বাবার বাড়ির লোককে দোষ দেব। কেন একটা মেয়েকে এইভাবে নিয়ে চলে আসলো? মায়ের তো বলা উচিত ছিল, দোষ তো তুই করেছিস মেয়ে, তোর সন্তান আছে, তোর স্বামী আছে, তুই কেন অন্য পুরুষের সাথে জড়ালি? আমি তোকে নেব না, তুই এখানেই থাকবি।
ঘটনা হলো, কিছু মায়ের জন্য কিছু মেয়ের সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আজকে যেটা টিনু কিন্তু পস্তাচ্ছে, না ঘাড়কা না ঘাটকা, টিনুর কিন্তু খুব খারাপ সিচুয়েশন। যতই দুহাত ভরে পয়সা কামাও, এই মনে যদি শান্তি না থাকে না, কিচ্ছু হবে না। ওর মনে অনেক কষ্ট, স্বামীর সাথে সংসার করতে পারলো না, মা হয়ে সন্তানটাকে কাছে রাখতে পারলো না, যে ব্যক্তিকে ভালোবাসলো সেটাকেও ঠিক মতো রাখতে পারলো না। বাবা মা তারা তো স্বার্থ, স্বার্থের জন্য, হ্যাঁ হ্যাঁ আমি বলবো স্বার্থ, স্বার্থর জন্যই। কেন একবার তো টিনু যখন ভিডিও করতো না, যখন সে তার বাপের বাড়ি গেছিল, তখন তার দাদা তাকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিচ্ছিল। আর আজকে সে দুহাত ভরে পয়সা ইনকাম করে বলে তাকে তার স্বামীর থেকে, সন্তানের থেকে নিয়ে তার বাড়িতে রেখে দিল। এমনি এমনি না, ভালো মন্দ খাওয়া হচ্ছে, এটা কিনে দেওয়া হচ্ছে, ওটা কিনে দেওয়া হচ্ছে, এটা করছে ওটা করছে। বিনা স্বার্থে এই পৃথিবীতে একটা চুলও নড়ে না, সে যেই হোক। তবে সব মায়ের ক্ষেত্রে হয়তো সেটা হয় না। সেম কিন্তু এই টিনুর মতন একই ঘটনা প্রিয়াঙ্কার বৌদিরও হলো। আমি এখানে কাকে দোষ দিব আমি নিজেও জানি না। আজকে যদি প্রিয়াঙ্কা ভিডিও ফুটেজগুলি না রাখতো, হয়তো তার কথা কেউ বিশ্বাসই করতো না। ভয়েস রেকর্ডিংগুলি না রাখতো, হয়তো তার কথা কেউ বিশ্বাসই করতো না। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমি প্রিয়াঙ্কার বৌদির মাকেই দোষ দিব না, এটাও করা যায় না। কারণ ভয়েস রেকর্ডিংয়ে যে একবার শুনলাম প্রিয়াঙ্কার বৌদির মা তার বৌদিকে বলছে, কেন তুই বিয়ার আগে দেখিসনি? তুই তো সব কিছু দেখে শুনেই বিয়েটা করলি, হ্যাঁ তুই এখন এই ধরনের কথা বলছিস, ও ভালো না, ওদের বাড়ির সবাই ভালো না, তুই যা খুশি কর গা, ফোন রাখ। ওর মা কিন্তু একথা বলছিল। তারপরে আবার ওর মা কী করলো, সন্দেশের মধ্যে জল পড়া ছ্যান পড়া, জানি না বাবা, এখন এই সায়েন্সের যুগে, এই উন্নত যুগে মানুষ এখনও এগুলি করে। আমি তো জানি এগুলো অজগ্রামে করে। তো সেই মেয়েটাই বা কি, একটা মেয়েকে বিয়ে দিতে একটা বাবার, একটা মেয়েকে বিয়ে দিতে একটা বাবার ঘাম ছুটে যায়। তাহলে তোমার যখন বিয়েটা হয়েছিল তখন তুমি কেন তোমার বাবাকে বলতে পারলে না যে বাবা আমি বিয়েটা করব না, তোমরা এই খাট পালং সোনা দানা কেনাকাটি করছো, এটা বন্ধ করো, সরি এটা বন্ধ করো।
সেটা তুমি না করে সুরসুর করে বিয়ের পিঁড়িতে বসলে। অষ্টমঙ্গলাটা যেতে না যেতেই তুমি তোমার বাড়িতে ফোন করে বললে ওরা ভালো না, ওরা জানি কি কি বলছে, আমি এখানে থাকবো না, আমার এখনও রেজিস্ট্রি ম্যারেজটা হয়নি, তোমরা আমাকে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে চলো। তাহলে এখানে কে বদমাস? এখানে বদমাস প্রিয়াঙ্কার বৌদি। সে বাপেরও খেলো, সেই ছেলেটা যার সাথে বিয়ে হলো সেই ছেলেটার জীবনটাও নষ্ট করলো। আর এর সাথে উস্কাচ্ছে কে? তার মা। বাহ! তা এই ধরনের কিছু মারা এরকম করে মেয়েদের জীবনটা একদম শেষ করে দেয়। আজকে কিন্তু টিনুও এইভাবেই পস্তাচ্ছে। কোথায় মায়েরা যে শ্বশুরবাড়িতে ঝামেলা হয়েছে দুটো ফ্যামিলি মিলে মিউচুয়াল না করে তারা এইভাবে আরও আগুনটা জ্বালিয়ে দেয়, এটা কি ঠিক করছে? আজকে টিনু এরকম মন মরা এরকম করে কেন থাকে? সে উপরে হাসে, গুড মর্নিং ফ্রেন্ড দেখায়, তার মন মানসিকতা কোনোটাই ভালো নেই। না টিনু নিজে ভালো আছে, না টিনুর বর ভালো আছে, না সেই বাচ্চাটা ভালো আছে। তাহলে তিনটে মানুষই কিন্তু ভালো নেই। যদি গার্জিয়ানরা সুন্দর করে একটা মিটিং মিউচুয়াল করে যদি সেটাকে একটা জায়গায় নিয়ে আসতো, দেখতো একবার চেষ্টা করে, দুবার চেষ্টা করে দেখতো, তারপরে যদি না হতো তখন দেখা যেত। সেটা না করে টিনুর বাপের বাড়ির থেকে এমন সমস্ত ব্যবহার করলো, করে মেয়েকে তো নিয়ে গেল, খাট পালং হেনা তেনা সব কিছু নিয়ে গেল। সেম ঘটনা প্রিয়াঙ্কার বৌদিরও দিকে আমি দেখলাম। তা ওই যে বললাম, কিছু মায়েদের কিন্তু মায়েদের জন্যই, কিছু মায়েদের জন্য মেয়েদের সংসারটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় কিছু মায়েদের জন্য। একবারও মেয়েটার কথা এরা ভাবে না, একবারও না। দুদিন হয়নি অষ্টমঙ্গলার গিট খুলে আসলো, আজকের দিনটা কালকের দিনটা, অষ্টমঙ্গলার দুদিন পরেই নতুন বইয়ের এই রূপ। কেন রে? তোকে তো জোর করে বিয়ে দেয়নি। আমি প্রিয়াঙ্কার বৌদির কথা বলছি এখানে। তোকে তো জোর করে বিয়ে দেয়নি, দেখে শুনে বাপের বাড়ির থেকে তখন তুই রাজি বা কেন হলি? আমি তো ব্যাপারটাই বুঝছি না। তাহলে তাহলে এরা এই সমস্ত মেয়েদেরকে লাই দিতে হয় না, এদেরকে শাস্তি দিতে হয়। এখন যেমন এই যে আমাদের টিনু কোথাও শান্তি পাচ্ছে না, দুহাত ভরে টাকা কামাচ্ছে, ইদানিং তার একটু ব্যাংক প্রবলেম চলছে, ব্যাংক প্রবলেম হয় কিছু ক্ষেত্রে, সেটা ঠিক হয়ে যাবে। সে এখন ব্যবসা করছে, তার প্রচুর চাপ, আর কত নিবে? কেননা টিনুর মতন সেম ঘটনা আজকে প্রিয়াঙ্কার বৌদি যে ঘটনাটা ঘটালো, টিনু না হয় সংসার করছে, তার একটা সন্তান আছে, তারপরে তার স্বামীর সাথে তার সম্পর্ক ভাঙছে, তাও সেটা নিজের দোষে, টিনুর দোষে। স্বামীর সাথে সংসার করতে করতে অন্য পুরুষের সাথে তার সম্পর্ক হয়েছে, সেটা স্বামী ধরে ফেলেছিল হাতে নাতে, কিছু প্রমাণপত্র রেখেছিল, তাই সেটা ভেঙেছে। কিন্তু প্রিয়াঙ্কার বৌদি, ছেলেটার জীবনটা নষ্ট হয়ে গেল না? আরে মেয়ে, তোর মনে যদি এই ছিল তাহলে তুই বিয়েতে বসলি কেন? একটা মেয়েকে একটা বাবা মায়ের বিয়া দিতে কত কষ্ট হয়। এই যে এত দামি দামি খাট, পালং, গয়না গাটি, কত কিছু যাবতীয় জিনিসপত্র, 7টা 8টা দিনের, 8টা দিনের জন্য, 9টা দিনের জন্য এত কিছু, বিয়ের বাজনা, তোল পাড়, খাওয়া দাওয়া, অষ্টমঙ্গলা গিট খুলতে খুলতে মেয়ের পাগলির আসল রূপ বের হয়ে গেল প্রিয়াঙ্কার বৌদির। না আমি এখানে থাকবো না, ওরা জানি কেমন করছে। আরে কি করছে প্রমাণ সেটা দে, সেটা বলার ক্ষমতা নেই। উল্টা ভয়েস রেকর্ডে শোনা যাচ্ছে তার এক ভাই বলছে, আমি যে সন্দেশটা নিয়ে গেছি সেটা খাইয়ে দে, সেটার মধ্যে জল পড়া ঝল পড়া আছে, বাড়ির সবাইকে খাওয়া, ইভেন সেটা তার মাও বলছে। কি অবস্থা না এ বিজ্ঞানের যুগ, কোন দেশে আমরা বাস করি? ছি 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 ছি। এখনও বলছি কিছু মায়েদেরকে, এইভাবে মেয়েদের জীবনটা নষ্ট করবেন না, এইভাবে মেয়েদের জীবনটা নষ্ট করবেন না।